আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিজ আবেদ mridha আর আমার সাথে আছে এলাই ভাই, ঢাকা ভার্সিটি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। তো আজকে আমরা কথাবার্তা বলবো হচ্ছে গিয়ে এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা আসো, তো কলেজ সিলেকশন তো অলরেডি তোমরা করে ফেলছো, মোটামুটি বলা যায় যে মানে লাইক হাফ ওয়ে থেকে বেশি ডান, মোটামুটি কলেজ টলেজ শুরু হয়ে যাবে এরকম একটা অবস্থা।
ডান।
তো
মানে ফার্স্ট চয়েসের রেজাল্ট হচ্ছে দিয়ে ফেলাইছে, মাইগ্রেশন শুরু হবে, ডান,
ফার্স্ট তার মানে মোটামুটি বলা যায় যে ভাই সেভেন্টি পার্সেন্ট পোলাপান হয়তো কলেজ সিলেক্ট করে ফেলাইছে। তো যেহেতু সিংহভাগ হয়ে গেছে, তো এরকম অনেক পোলাপান থাকবে যারা দুটো টাইপ, এক হচ্ছে কলেজ নিয়ে খুবই অ্যারোগেন্ট হয়ে যাবে যে খুব ভালো কলেজ, আর এক দল থাকবে তারা মনে করবে যে তারা জীবন থেকে অনেক কিছু হারায় ফেলাইছে, ঠিক আছে।
পিছায় গেছে।
তো এই জিনিসটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। পার্সোনালি আমি নটরডেম কলেজে ছিলাম এন্ড ভাই বেশ ভালো কলেজে ছিল, ভাই এটা বলবে না, ভাইকে যখন আমি ফ্লোর দেবো। সো ভাইয়ের কাছে চলে যাবো যে ভাই তোমার কাছে কি মনে হয়েছে যে কলেজ ব্যাপারটা কতটা কি ছিল?
আচ্ছা, সো ধর আমি তো হচ্ছে বাসা মিরপুরে, তোর সাথে তো আমার হচ্ছে মিরপুরের থ্রুতেই পরিচয়।
হ্যাঁ
সো মিরপুর থেকে আমি যখন কলেজ চয়েস লিস্টটা দেই, সো ওই মোমেন্টে আমার মাথার মধ্যে ছিল যে কাছে সবচেয়ে ভালো কলেজ কোনটা হয়। সো আমি যেহেতু স্কুলে মর্নিং শিফটে ছিলাম, আমি কলেজ চয়েসেও মর্নিং শিফটটাই রাখার ট্রাই করছি, যেহেতু আমি দশ বছর একটা জিনিসের সাথে হ্যাবিচুয়েটেড অলরেডি, যে এই দশ বছর আমি জানি আমার ব্রেন হচ্ছে আমার সকাল সাতটায় রেডি থাকতে বলবে যে সকাল সাতটা বাজে আমার স্কুল শুরু হবে। সো ওই নিয়মেই কিন্তু আমার দশ বছর পার হয়ে আসছে। সো আমি কলেজে যা চাই নাই যে আমার হচ্ছে এটা ডে শিফটে চলে যাক, তাহলে আমার বারোটার থেকে আবার কলেজ করতে হবে বিকাল পর্যন্ত। সো এই জ্যাম ট্যাম ঠেলা যাওয়া আসা, এটা আমার কাছে একটা ঝামেলা মনে হয়েছে। তো এর মধ্যে বাসার আশেপাশে সবচেয়ে ভালো কলেজ হিসাবে আমার মাথায় আসছে হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। আমার আম্মু আসলে এই জিনিসটাই চাইতো। আমি ঢাকার আশেপাশে সেন্ট জোসেফে যাই হচ্ছে ভর্তি হয়ে যাইতেও নিছিলাম, মানে আমি সেন্ট জোসেফের লাইনে দাঁড়ানো ওই মোমেন্টে হচ্ছে আম্মুর সাথে আম্মুর দিকে তাকাইলাম, আম্মু বললো যে না মন টানতেছে না। সো আমি হচ্ছে পরে ওখানকার ভর্তি ক্যান্সেল করে দিয়ে এসে ডিআরএমসি তে ভর্তি হই। সো এইটা আমার লাইফের one of the best decision ছিল আমার কাছে মনে হয়, কারণ সেন্ট জোসেফে আমার ফ্রেন্ড সার্কেলে আসলে যেই পরিমাণে প্যারা খাইছে, আমি কিন্তু আসলে ডিআরএমসি তে থাকি এই পরিমাণ প্যারা খাইনি। প্লাস আমাদের হচ্ছে পোলাপান কম থাকার কারণে টিচাররাও কিন্তু কেয়ার নিতে পারছে অনেক বেশি। এখন আসো, প্রথমে আমি যখন নটরডেমে না, সো আমি যেহেতু নটরডেমের না, তো আমার কিন্তু আসলে নটরডেমের সাথে ডিআরএমসির কম্পেয়ার করাটা উচিত না, ঠিক আছে। তো এইখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে নটরডেম থেকে ম্যাক্সিমাম পোলাপানি চান্স পায়। নটরডেমের যেহেতু হচ্ছে পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট দিয়ে দিছে, তোমরা জানো যে কারা কারা নটরডেমে পড়তেছো। সো তুমি এখন ভাবতে পারো যে নাফিস যে কথাটা বললো যে অ্যারোগেন্সি তৈরি হবে, ইনস্টিটিউশনাল একটা প্রাইড তৈরি হয় যে আমি নটরডেমে চান্স পেয়ে গেছি, আমার তো বুয়েটে এক পা চলেই গেছে, আর এক পা জাস্ট দেওয়া বাকি। সো এরকম একটা টেন্ডেন্সি তৈরি হয়। এই কারণে কিন্তু ম্যাক্সিমাম পোলাপানি আসলে পরবর্তীতে যায় ঝরে পড়ে। যেমন এনডিসি সিট কয়টা আসলে উনিশশো পঞ্চাশ, সো দুই হাজার বলা যায়।
হুম উনিশশো দুই হাজার বলা যায়।
সো দুই হাজারের মধ্যে তুমি হিসাব করতেছো তিনশো জনের কথা, বাকি যে সতেরোশো পোলাপান আছে, এই সতেরোশো পোলাপান আসলে কই? এগুলা ম্যাক্সিমামই কিন্তু আসলে পরবর্তীতে প্রাইভেটে অথবা পাবলিকে হইলেও buet তো অ্যাটলিস্ট হইতেছে না। তো তোমার মাথায় যখন এই চিন্তাটা প্রথমেই চলে আসে যে নটরডেমে যায় আমি হচ্ছে অনেক কিছু হয়ে গেছি, বুয়েটে এক পা চলেই গেছে, এটা আসলে খুবই একটা বাজে আইডিয়া। এন্ড আমি আরেকটা এক্সপেরিয়েন্স শেয়ার করি, নাফিস যেহেতু কোশ্চেনটা করছে যে কলেজ ম্যাটার করে কিনা। আমি যখন আমার ডিপার্টমেন্টে প্রথম দিন ক্লাস করতে যাই, সো ওখানে আমার ডিপার্টমেন্টের যে ফার্স্ট ছিল ও আসছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া গ্যাস ফিল্ড কলেজ থেকে, মানে এই কলেজের নামই আমি কোনোদিন শুনি নাই, সে কিন্তু আমাদের ডিপার্টমেন্টের টপার। সো এই জিনিসটা দিয়েই তুমি কিন্তু আসলে বুঝতে পারবা যে তোমার কলেজ আসলে কতটুকু ম্যাটার করে, কারণ প্রত্যেকটা কলেজ থেকে দিন শেষে স্টুডেন্ট ভেদে, মানে তোমার যদি নাম্বার অফ স্টুডেন্টস বেশি হয় তাহলে তোমার বেশি স্টুডেন্ট চান্স পাবে, এটাই খুবই স্বাভাবিক। তুমি যদি ভালো কলেজগুলোর কাতারে পড়ে তাহলে তো এটাই খুবই নর্মাল, তাই না?
এটা
সো তুমি যদি কলেজ ভেদে চিন্তা করো, পার কলেজ থেকে হয়তো দুইজন বা তিনজন করেই কিন্তু দিন শেষে চান্স পাইতেছে, এর বেশি কিন্তু আসলে আসতেছে না। মানে এবারে সারা বাংলাদেশে সবগুলা নিয়ে যদি হিসাব করি, পার কলেজ থেকে কিন্তু এরকমই আসতেছে। সো তোমার নটরডেমে হয় নাই বা হচ্ছে সেন্ট জোসেফে হয় নাই, হলিক্রসে হয় নাই, এটার জন্য যে তুমি জীবন থেকে অনেক কিছু হারায় ফেলাইছো এরকম কোনো কিছু না, বরং ওখানে যায় তোমার নতুন আরেকটা অ্যাডভেঞ্চার তৈরি হইতে পারে। মানে আমি কখনো চিন্তাই করি নাই যে আমি হচ্ছে ডিআরএমসি তে পড়বো, ডিআরএমসি তে না পড়ারই আমার ইচ্ছা ছিল অনেক বেশি, বাট মানে সামহাও আমি তো ওখান থেকেই পড়ে বের হইছি। সো তোমার যদি কলেজ এখন এই মোমেন্টে মনে হয় যে ভাই ভালো লাগতেছে না বা কলেজের প্রতি আমার টান কাজ করতেছে না, ওই দুই বছরের টান দিয়ে কিছু হবে না ভাই। দুই বছর ভালো মতো পড়ালেখা করলে ভালো একটা ভার্সিটির প্রতি টান তৈরি হোক, সেটা হচ্ছে আহ তার চেয়ে বেটার হয়, তাই না? এরপরে তুই বল তো তোর
আচ্ছা, আমার এখানে কথা হইতেছে যে দুইটা লাইন বেসিক্যালি। ফার্স্ট লাইন হচ্ছে যারা চান্স পাইছো ভাই, তোমাদের শুরুর দিকে টেক্সট গুলা লিখবা কিরকম বা পোস্ট গুলা করবা কেমন, বলো যে একজন নটরডেমিয়ান হিসেবে আমরা এটা মানে প্রথম লাইন গুলো কিন্তু বুঝো, মানে ইনস্টিটিউশনাল প্রাইডটা কোথায়, একজন নটরডেমিয়ান হিসেবে একজন তমুক হিসেবে, এবং হ্যাঁ রেমিয়ান হিসেবে, পরবর্তীতে এই জিনিসটা চলে যায় একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে।
এরকম, হ্যাঁ, একজন রেমিয়ান হিসেবে আমরা
সো এই যে যে ট্রানজিশনটা হইলো, আমি চাই না যে এই জিনিসটা তোমার লাইফে আসুক, কারণ খুব বড় একটা ধাক্কা খাওয়া যে আমি এতদিন ধরে নটরডেমিয়ান বলে চিল্লাইছি বা যেই কলেজে হোক সব কলেজে খুব জোস ভাই। তো এইটা থেকে এখন আমি একজন সাধারণ শিক্ষার্থী বলতেছি, কখন বলবো যে যখন সেকেন্ড ইয়ার যায় একটা ধরা খাওয়া, মারা খাওয়া, অ্যাডমিশনে যায় যখন দেখবে যে শুরুর দিকে buet টার্গেট চিন্তা করছিলে, এখন ভাবতেছো ন্যাশনালে ঢুকতে দিবে কিনা, এরকম একটা পেনে পড়ছো, তখন এটা ঘটবে।
কোনো জায়গায় চান্স পাই নাই,
এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, যে ইনস্টিটিউশনাল প্রাইড কোনোভাবে রাখা যাবে না। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে ভাই, যারা খারাপ জায়গায় গেছো, তোমাদের তথাকথিত তোমরা যেটাকে খারাপ কলেজ বলো, এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের মধ্যে এরকম মনে হয় যে ভাই আমার হয়তো ফ্রেন্ড সার্কেল কখনো এরকম ওয়েল ডেভেলপ হবে না, তো ভাই একটা জিনিস, হ্যাঁ, তো তোমরা এটা মাথায় রেখো যে দুইটা জিনিস লাইফে কখনো স্থায়ী হয় না, এক হচ্ছে কন্ট্রোভার্সি, আর দুই হচ্ছে ফার্স্ট ইয়ারে গঠিত হওয়া মেসেঞ্জার তোমার হচ্ছে friends for ever group গুলা, এই দুটো জিনিস কখনো টিকে না।
খারাপ না, এটা সব জায়গায় হয়ে যায়। ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড সার্কেল পাতানো ফ্রেন্ড, friends forever.
সো ভাই ফ্রেন্ডস বলে আসলে এরকম করে ইন the long term ওরকম করে কিছু থাকবে না। তো তুমি যেই কলেজেই আসো ভাই, নিজের সর্বোচ্চটুকু দাও। এখন অনলাইন এডটেকের এরা, অনলাইন এডটেকের বুম, সর্বোচ্চটুকু দাও, দেখবা যে কিছু একটা আসবে।
মানে তুই চিন্তা কর যে ওরা যে জিনিসটা এখন চিন্তা করতেছে, এই জিনিসটা চিন্তা করা পসিবল ছিল দুই হাজার বিশ সালের আগে, কারণ তখন অনলাইন বা এডটেক এই জিনিসটা আসলে বাংলাদেশে এইরকম পরিমাণে ডেভেলপ করে নাই।
আর হুম
হয়তো টেন এম এস অনেক আগে থেকে কাজ করতেছিল, বাট এইরকম ভাবে বুম করে নাই, বা এটা যে একটা প্রফেশন হইতে পারে। এখন কিন্তু অনেক বড় বড় ভাইয়ারাও আছে যারা আসলে গ্রাজুয়েশন শেষ করার পরেও এইটারই প্রফেশন হিসেবে নিতেছে। তো এটা কিন্তু তখনও পর্যন্ত কেউ চিন্তা করে নাই, যার কারণে গ্রামের একটা ছেলে আর ঢাকার এই ফার্মগেট বা মতিঝিল এরিয়ার একটা ছেলে, সে কিন্তু যথেষ্ট পরিমাণে আগায় থাকতো। মানে এই ডিফারেন্সটা তখন চিন্তা করলে চিন্তা করা যাইতো, বাট এখন কিন্তু আসলে যে ওই চুয়াডাঙ্গা থাকে, যে হচ্ছে রাজশাহী থাকে, খুলনা থাকে, সব জায়গা থেকে হচ্ছে সেম জিনিসপত্র কিন্তু পড়তে পারতেছে।
হুম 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 সেম কন্টেন্ট, সেম কন্টেন্ট।
সেম কন্টেন্ট পড়তে পারতেছে।
কন্টেন্টের বীজ পাচ্ছে।
এন্ড পড়াশোনা বাকিটা কিন্তু নিজের হাতে, বাকিটা যদি নিজে না পড়ে তাহলে কিন্তু আর অন্য কোনো কিছু করার নেই। আমাদের সময় শুধুমাত্র অন্যরকম পাঠশালা আর হচ্ছে টেন এম এস, এই দুইটা কিছু ছাড়া কিন্তু আর অন্য কোনো কিচ্ছু ছিল না। সো তখন তুমি ডিফারেন্সিয়েট করতে পারতা যে কলেজ ডিফারেন্স হয় বা কলেজের কারণে হচ্ছে কেউ কেউ অ্যাডভান্টেজ পাইতে পারে, বাট সেই অ্যাডভান্টেজটা তো লিমিটেড অ্যাডভান্টেজ, তাই না? এটা তো আর এরকম না যে তুমি অমুক কলেজে পড়তেছো দেখা তুমি হচ্ছে অমুক ভার্সিটিতে চান্স পাই গেছো, এরকম তো হয় না। যেমন তুই চিন্তা কর, যারা যারা ক্যাডেট কলেজ থেকে পাশ করে এরাও কিন্তু ডিরেক্ট আর্মিতে চান্স পায় না, এদের কিন্তু আইএসএসবি দিয়ে তারপরে ঢোকা লাগে।
হুম হুম সো জিনিসটা এক।
সো কোনো জায়গায় তোমার কিন্তু আসলে মানে লাইফ সেটেল না, তুমি বাইরের থেকে আইএসএসবি দিয়ে আর্মিতে ঢুকতে পারতেছো, ক্যাডেট কলেজ থেকেও দিয়ে ঢুকতে পারতেছো, তাহলে দুটার মধ্যে পার্থক্য থাকলো কই, তাই না? স্ট্রাগলটা তোমার সব জায়গায় করতে হবে। তোমার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে নিজের জায়গাটাতে ফোকাস করা শুধুমাত্র, যে কলেজ আমার কি হইছে না হইছে এটা নিয়ে আমি মাথার মধ্যে কোনো কিছু আনবই না, যা হওয়ার এটা অলরেডি হয়ে গেছে, বাকি দুই বছর পড়াশোনার দিকে জাস্ট ফোকাস করবো। অফলাইনে যদি আশেপাশে কোনো কোচিং থাকে তাহলে সেটাতে জয়েন করতে পারো। আমি মাঝখান থেকে একটু প্রমোশন করে দিই, আমাদের কিন্তু অফলাইন ব্যাচ গুলা চলতেছে হচ্ছে কমার্স কলেজের এক্সাক্ট উল্টা পাশে। সো তুমি যদি আমাদের সাথে অফলাইনে কানেক্টেড হইতে চাও তাহলে আমাদের সাথেও কিন্তু তুমি অফলাইনেও কানেক্টেড হতে পারো যদি মিরপুর এরিয়ার আশেপাশে থাকো। আর যদি হচ্ছে অনলাইনে কানেক্টেড হইতে চাও তাহলে কিন্তু আমাদের সবারই আলাদা আলাদা অনলাইন কোর্স আছে ভাই, কোর্স না থাকলেও ফ্রি ক্লাস সবার কিন্তু আছে, ফ্রি ক্লাস সবার আছে
হুম হুম ফ্রি ক্লাস আছে। আর মজার কথা হচ্ছে ভাই, আমরা কিন্তু নিজেরা নিজেদের ক্লাস পাই নাই, অনেক পেইন খাইছি।
না। হ্যাঁ, এখন কিন্তু আমরা তোমাদের যথেষ্ট পরিমাণে গুছাই দিতেছি ভাই।
এখন কিন্তু
এইটুকু গুছাই দেওয়ার পরে তারপরে যদি কেউ পড়ালেখা না করে বা রেজাল্টটা যদি কোনো কারণে খারাপ হয় তাহলে এটা কিন্তু আসলে নিজেদের কাছে অনেক বেশি খারাপ লাগে যে মানে যেই কষ্টটা আমরা কইরা বের হইছি তোমাদের কিন্তু ওই কষ্টটুকু করা লাগতেছে না, তুমি কিন্তু জিনিসপত্রগুলো অলরেডি গুছানো আকারে পাইতেছো। তুই নিজে চিন্তা কর যে সরল রেখা যখন আমরা পড়তে যাইতাম বা ইন্টিগ্রেশন যখন পড়তে যাইতাম, ইন্টিগ্রেশন এখন আমরা এত গুছায় পড়াই, আগের জিনিসপত্রগুলা বা আগের ক্লাসগুলা বা আগের নোটগুলা দেখলে আমার কাছে মনে হয় যে মানে আগে পোলাপান আসলে কত কষ্ট করে পড়তাম, আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে টাইপ করে নোট করছি, ভাগ করছি, এই জিনিসপত্রগুলা তোমাদের আবার পড়াইতেছি, তো তোমাদের কিন্তু এই কষ্টটা করা লাগে।
হুম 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 কত প্যারা, এবং এটা করতে ভাই কয়েক মাস লাগে।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ মানে তখন আর কিন্তু আমাদের অনলাইনে পড়ারও কোনো সময় নাই বা কোনো কিছুই নেই, এই বাপ মা জোর করে নিয়ে কোচিং এ পাঠাইতেছে, কোচিং এ এই জায়গায় ক্লাস করা লাগতেছে, অফলাইনেই ক্লাস করা লাগতেছে। সো ওই টাইমটা যাওয়া আসার যে প্যারাটা, এটাও কিন্তু যথেষ্ট একটা সময় খাইতো। তুমি বাসায় বসে বসে ভাই আরামে এসির মধ্যে বসে বসে ক্লাস করতেছো, তুমি সবকিছু এইখানে বসেই করে ফেলাইতে পারতেছো, তো তোমার এত পেইন খাওয়ার কি আছে? তুমি যে কোনো হ্যাঁ
এবার কমেন্টে গালি গালাজও করতে পারে, এটা তো তখন করা যেত না।
যে কোনো একটা জায়গায় বইসা, যে কোনো একটা কলেজে বইসা তুমি যদি পড়ালেখা করো তোমার দ্বারা buet ফার্স্ট হওয়া পসিবল। এই যে নটরডেম থেকে বেশ গত কয়েক বছর তেইশ চব্বিশের রেজাল্ট কি আসছে, নটরডেম থেকে ফার্স্ট আসছে,
হুম হুম তেইশশো বিশ I guess Notre Dame থেকে ফার্স্ট আসছে, বাট হ্যাঁ আমাদের ভাই আমাদের ব্যাচমেটই তো হচ্ছে গিয়ে বগুড়ার একটা ছেলে।
নটরডেম থেকে। এর আগে কিন্তু বাইশ তেইশে মনে হয় রাজীব থেকে ছিল। হ্যাঁ, বগুড়া আজিজুল হক, আজিজুল হক সরকারি আজিজুল হক কলেজের,
তো হ্যাঁ হ্যাঁ তো তারা এই জিনিসটা অ্যাকচুয়ালি ম্যাটার করে না। তবে আমার কথা একটাই ভাই, তুমি শেষ করে দিবা, বাট আমি এটা অ্যাড করি, সেটা হচ্ছে ভাই যারা চান্স পাইছো তাদের কাজটা হচ্ছে মানে ndc বা ভালো কলেজে আছো,
মানে তাদের আগাম কংগ্রাচুলেশনস যে ভাই তুমি একটা ভালো কাজ করছো, প্রিপারেশন না থাকলে ভাই চান্স পাওয়া পসিবল না এটা।
হ্যাঁ ভাই ভালো একটা পাইছো, মানে একটা চেক পয়েন্ট পাইছো। হ্যাঁ হ্যাঁ সো এক্স্যাক্টলি একটা চেক পয়েন্ট পাইছো। সো your work is যে তুমি যেন তোমার এই সম্মানটাকে বজায় রাখতে পারো অ্যাডমিশনের পরের দিন পর্যন্ত। আর যারা চান্স পাও নাই ভাই, তোমরা যেন নিজেদেরকে প্রুভ করতে পারো যে ভাই না আমিও যোগ্য। সেই হচ্ছে আমার লাইন ভাই, বাকিটা তুমি বলে ভাই শেষ করে দাও।
তো এই কথাবার্তার পরে আমার মনে হয় না যে নিজের মধ্যে যে আর ফ্রাস্ট্রেশনটুকু ছিল বা নিজের মধ্যে যে ডিপ্রেশনটুকু ছিল যে আমি চান্স পাই না, আমার দিয়ে অনেক কিছু মিস হয়ে গেছে, এই জিনিসপত্রটুকু অ্যাটলিস্ট মনের মধ্যে থাকা উচিত না। এখন নিজের মধ্যে এই বিলিফটুকু, এই কনফিডেন্সটুকু থাকা উচিত যে আমি আসলে যেখানেই পড়ালেখা করি না কেন, আমি যদি একটু পড়ি তাইলেই কিন্তু আমি জিনিসপত্রগুলো বের করে নিয়ে আসতে পারবো, অ্যাডমিশনে একটা ভালো জায়গায় চান্স পাবো, চার বছরের জন্য ভালো ফ্রেন্ডস তৈরি করবো। আমার এই দুই বছরের ক্ষণস্থায়ী ভালো ফ্রেন্ডস আসলে দরকার নাই, এন্ড ফ্রেন্ড সার্কেল এই দুই বছরেরটাও থাকবে না, চার বছরেরটাও থাকবে না। সো তুমি আসলে যেই জায়গায় পড়ো না কেন, এই জিনিসটা নিয়ে মাথা ব্যথা না করে এই মাইগ্রেশনে কি আসতেছে না আসতেছে এই জিনিসপত্র চিন্তা বাদ দিয়া ফার্স্ট ইয়ারের ম্যাট্রিক্স নির্ণয়, ভেক্টর, এই জিনিসপত্রগুলো পড়া শুরু করো, এগুলা তোমার বেশি কাজে লাগবে। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।